পাকিস্তানে সরকার বিরোধী আন্দোলন আরও তীব্র হচ্ছে। খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর পিটিআই এর চলমান কর্মসূচিকে দলের ভবিষ্যৎ নির্ধারণের আন্দোলনকে ডু-অর-ডাই বলে আখ্যা দিয়েছেন। লাহোরে এক সংবাদ সম্মেলনে সালমান আকরাম রাজাসহ অন্যদের সঙ্গে উপস্থিত থেকে গান্দাপুর বলেন, ৯০ দিনের মধ্যে আমাদের সিদ্ধান্ত নিতে হবে রাজনীতি করব কিনা। পিটিআই এর আন্দোলন শুক্রবার আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আগামী ৫ আগস্ট ইমরান খানের কারাবন্দির ২ বছর পূর্ণ হওয়ার দিনে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে। আন্দোলনের অন্যতম লক্ষ্য ইমরান খানের মুক্তি নিশ্চিত করা। ২০২২ সালে অনাস্থা প্রস্তাবের মাধ্যমে ইমরান খানের ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে পিটিআই বর্তমান সরকারের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত। একের পর এক শীর্ষ নেতা জেলে থাকলেও দলটির প্রধান ইমরান খান সাফ জানিয়েছেন, আর কোনো সংলাপ নয়, এবার রাজপথই শেষ ভরসা। তবে সংলাপের ইঙ্গিত দিয়ে গান্দাপুর বলেন, ইমরান খান সংলাপে রাজি আছেন, তবে যারা সিদ্ধান্ত নিতে পারে তাদের সঙ্গেই সংলাপ হতে হবে। ৯০ দিনের মধ্যে সংলাপ করুন এবং বর্তমান সমস্যার সমাধান করুন। এদিকে লাহোরে সমাবেশের অনুমতির জন্য প্রশাসনের কাছে আবেদন করবেন বলেও জানিয়েছেন গান্দাপুর। হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা পাকিস্তানের জনগণের জন্য যুদ্ধ করছি, আমাদের বিরুদ্ধে আবারও ফ্যাসিস্ট অভিযান শুরু হয়েছে, আমাদের সাংবিধানিক আন্দোলনের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। একই সঙ্গে জামিয়াতে উলেমা ই ইসলাম ফজলের প্রধান মাওলানা ফজলুর রহমানকে নির্বাচনে চ্যালেঞ্জ ছুড়েছেন গান্দাপুর। বলেছেন, মাওলানা যদি জিততে না পারেন তবে রাজনীতি ছেড়ে দিন।